প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ক্যালকুলাস ওয়ান অধ্যায় অংশক্রমে ইন্টিগ্রেশন। প্রশ্ন, integration x by one plus cos x dx এর সমাকলন নির্ণয় করো। তাহলে দেখো, এটা আমরা সরাসরি এইভাবে করতে পারি যে one plus cos x, one plus cos x হচ্ছে কত? ওয়ান প্লাস কজ হচ্ছে two cos square x by two, এটা একটা সূত্র। তাহলে এখন দেখো, one plus cos x সমান হচ্ছে two cos square x by two, x by two। তাহলে এখানে দেখো, x integration x two cos square x by two, one plus cos square, one plus cos square হচ্ছে কত বলতো? সেক স্কোয়ার, আর এক্স বাই টু আছে, তাহলে এক্স বাই টু। এটাকে যদি আমরা এইভাবে লিখি one by cos square x dx, তাহলে হবে দেখো ইন্টিগ্রেশন না দিলেও হয়, তাহলে কত? সেক স্কোয়ার এক্স ডিএক্স। কিন্তু এখানে আছে এক্স বাই টু, তাহলে হবে কত বলতো? হাফ, এই টুটা হবে half x one by cos square, তার মানে sec square x by two। আশা করি এই পর্যন্ত বুঝেছ। এখন দেখো, এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে ভি। ইউ ভি এর যে সূত্রটা সেটা আমরা জানি। ইউ ভি এর সূত্রটা হচ্ছে এরকম, ইন্টিগ্রেশন you V dx সমান ইউকে রেখে দিতে হবে, ভিকে ইন্টিগ্রেশন করতে হবে, মাইনাস আবার যাকে তুমি রেখে দিবা তাকে আবার ডেরিভেটিভ করতে হবে, integration d by dx u, এটা সাথে এটা লিখতে হবে integration v dx into dx। আচ্ছা, তাহলে এখানে দেখো, এখানে আছে কত? এখানে আছে এরকম, এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে ভি। তাহলে এক্ষেত্রে হবে half x sec square x by two, হাফকে রেখে দিলাম। দেখো এখানে এক্সকে রেখে দিতে হবে, এক্স রেখে দিলাম, সেক স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হয় টেন এক্স বাই টু, কিন্তু এখানে এক্সের সহগ মানে এক্সের সাথে আছে কত বলতো? হাফ, তাহলে নিচে হবে কত বলতো? হাফ, সূত্রের একটা মাইনাস, মাইনাস। এখন আবার যে এক্সকে তুমি রেখে দিয়েছিলে সেটাকে ডেরিভেটিভ করতে হবে, ডেরিভেটিভ করলে হয় কত? ওয়ান। এখানে আর এখানে হবে tan x, tan এক্সকে ইন্টিগ্রেশন করলে হয় ln sec x, ln sec Sec x by ln sec x by two। আর যেহেতু এখানে এক্সের সহগ হাফ, তাহলে আগেও একটা কিন্তু হাফ ছিল, এখানে একটা হাফ ছিল, এই হাফ আর এই হাফ হবে হাফ স্কোয়ার, এরকম হয়ে গেল। আবার বলছি, এক্স এটা ইউ আর এটা হচ্ছে কত ইউ আর এটা কত ভি। হাফ ইউকে রেখে দিলাম, এক্সকে রেখে দিলাম, সেক স্কোয়ার ইন্টিগ্রেশন করলে হবে ট্যান এক্স বাই টু, আর এখানে এক্সের সহগ হচ্ছে হাফ, সহগ মানে সাথে হাফ, মাইনাস এক্সকে ডেরিভেটিভ করলে হয় কত ওয়ান ইন্টু, আর ট্যান এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে ln sec x by two, R x by two এক্সের সহগ হচ্ছে এখানে কত বলতো, এক্সের সহগ হচ্ছে কত, সাথে কত হচ্ছে হাফ, তাহলে নিচে আর একটা হাফ হবে, আগেও একটা হাফ ছিল, সেই হাফ আর হাফে হবে হাফ স্কোয়ার। আশা করি এ পর্যন্ত বুঝেছ। তাহলে দেখো এটা বুঝতে পারছো যে এটা সমান এক্স ট্যান এক্স, এরকম বুঝেছ। এখন এটাকে যদি আমরা এভাবে লিখি হাফ, এখানে দেখো এই হাফ হাফ কাটা, এই হাফ কিন্তু এখানেও গুণন হবে, তাহলে হাফ হাফ কাটা দিলে কত হয় x tan x by two minus এই হাফ আর এই হাফ কাটা, তাহলে একটা হাফ থেকে যাবে, সেই হাফটা থেকে যাবে কত বলতো, নিচে হাফ হবে, কিন্তু সেটা নিচে উপরে গেলে কিন্তু এটা টু হয়ে যাবে গুণন হয়ে, তাহলে two ln sec x by two plus c। আশা করি এ পর্যন্ত বুঝেছ। যাই হোক, নিয়মিত চেষ্টা করলে পারবা। প্রশ্ন, integration one plus x ln x by x into e to the power x dx এর মান নির্ণয় করো। আবার দেখো, integration one plus x ln x by x into e to the power x dx এর মান নির্ণয় করো। দেখো এটাকে লেখা যায় ভিতরের টুকুকে one plus x ln x by x সমান, এটাকে যদি করি one by x, one by x, x ln x by x, x x কাটা, তাহলে ওয়ান বাই এক্স এরকম থাকে, ওয়ান ই টু the পাওয়ার এক্সকে সামনে নিয়ে আসলাম, তাহলে থাকে কত one by x plus ln x, এরকম পাচ্ছি। এখন এই লন এক্সকে প্রথমে রাখলাম, ওয়ান বাই এক্সকে দ্বিতীয়বারে, তাহলে ln x plus one by x। দেখো ধরি লন এক্স সমান লন এফ অফ এক্স সমান লন এক্স, তাহলে এফ অফ এক্সকে ডেরিভেটিভ করলে লন এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান বাই এক্স, লন এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স হয়। যেমন d by dx ln x সমান কত বলতো ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স, তাহলে এটা হচ্ছে এফ অফ এক্স আর এটা হচ্ছে এফ ড্যাশ এক্স, কারণ f of x ln x R F dash x হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে এটা to power x f of x plus f dash x। এখন দেখো যদি এরকম আকৃতি থাকে তাহলে একটা সূত্র আছে, এটা সূত্র হচ্ছে যে integration e to the power x f of x plus f dash X dx সমান, এটা সমান হচ্ছে e to the power x f of x। তাহলে এখানে লিখতে পারি, দেখো এটা সূত্র কত, সূত্র হচ্ছে e to the power x plus f of x plus কত বলতো একটা সি দিলাম ধ্রুবক, f of x c x। এই সূত্রটা এখানে লেখা আছে দেখো, integration e to the power x f of x plus f dash x dx সমান e to the power x f of x। তাহলে আমরা এখানে পাচ্ছি এরকম এফ অফ এক্স, কিন্তু এখানে লেখা আছে কত বলতো, এফ অফ এক্স সমান হচ্ছে লন এক্স, তাহলে এফ অফ এক্স এর পরিবর্তে কত লিখবো লন এক্স, তাহলে লিখবো e to the power x ln x plus c। আশা করি এই পর্যন্ত বুঝেছ, এটাই অ্যান্সার। তাহলে আমরা এই অঙ্কটার জন্য এরকম ফলাফল পেয়ে গেলাম।